সাথী সভাপতি, মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় নেতৃত্ব, হ্যালো হ্যালো কমরেড মোহাম্মদ সেলিম উপস্থিত রয়েছেন, এই রাজ্যের সভাপতি কমরেড প্রতিকুর দা উপস্থিত রয়েছে, দেবাঞ্জন আতিফ সহ আমার কমরেডরা, সাথীরা, বন্ধুরা। আতিফ বলার সময় বলেছে কমরেড সাথী রোহিত ভেমুলার কথা। আমরা জানি গতকাল ছিল রোহিত ভেমুলার শাহাদাত দিবস। যখন রোহিত ভেমুলার খুন হলো হায়দ্রাবাদ সেন্ট্রাল ইউনিভার্সিটির ক্যাম্পাসে, যখন রোহিত ভেমুলাকে বাধ্য করা হলো আত্মহত্যা করতে, আমরা যাকে বলি ইনস্টিটিউশনাল মার্ডার, প্রাতিষ্ঠানিক হত্যা, যখন রোহিত ভেমুলার খুন হচ্ছে তখন আমি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রী। আমাদের মনে আছে সেই খবর যখন আমাদের কাছে এলো, রোহিতের ওই ছবি, যেখানে একটা এত বড় ইয়া বড় আম্বেদকারের ছবি, এক হাতে আম্বেদকারের ছবি আর এক হাতে জিনিসপত্র নিয়ে হোস্টেল থেকে তাড়িয়ে দিয়েছে ওকে। হোস্টেলের বাইরে ক্যাম্পাসের মধ্যে ওরা একটা বেলিবাড়া বলে জায়গা বানিয়েছিল, সেখানে যারা বহিষ্কৃত ছাত্ররা তারা ওদের মতো করে থাকতো। ওই বহিষ্কৃত যে ছাত্র ছিল তারা প্রত্যেকে পিছিয়ে পড়া পরিবারের মানুষ। রোহিতের মা সেলাই করে বাড়ি চালাতেন, ছোটবেলায় বাবা ছেড়ে চলে গেছে। রোহিত দলিত পরিবারের সন্তান। রোহিতের মা স্বপ্ন দেখতেন, রোহিত স্বপ্ন দেখতেন সে তার জীবনটাকে বদলে দেবে। রোহিত মৃত্যুর আগে যে চিঠি দিয়ে গেছিল সে চিঠিতে লিখেছিল, from shadows to the stars, ছায়া থেকে তারার দিকে। কিসের ছায়া, কিসের শ্যাডোজ? এই ভারতের বুকে আপনি যদি দলিত পিছিয়ে পড়া পরিবারের সন্তান হন, আপনি যদি প্রান্তিক পরিবারের সন্তান হন, আপনি যদি নিচু বর্গের নিচু বর্ণের সন্তান হন, তাহলে আপনার জন্মই হয় যাতে আপনি ছায়ায় থাকতে পারেন। জাতের ছায়া, ভুখের ছায়া, খিদের ছায়া, দারিদ্র্যের ছায়া। রোহিত ভেমুলা স্বপ্ন দেখতো সেই ছায়া পেরিয়ে সে তারার দিকে যাবে। মেধাবী ছাত্র ছিল রোহিত ভেমুলা, স্বপ্ন দেখতো মহাকাশ নিয়ে গবেষণা করবে। এই যে এত এত তারা এই আকাশের বুকে, তাতে কি রহস্য লুকিয়ে আছে জানতে চাইতো রোহিত। কিন্তু একই সঙ্গে রোহিত স্বপ্ন দেখত। তার মতো হাজার হাজার রোহিত ভেমুলা যারা এই ভারতের বিভিন্ন প্রত্যন্ত গ্রামে জন্ম নেয়, যাদের বাবারা ছোটবেলায় ছেড়ে গেছে তাদের, যাদের মা লোকের বাড়িতে কাজ করে, বাড়িতে মেশিনে সেলাই করে, লোকের বাড়ি কাজ করে মেশিনে সেলাই করে প্রতিদিন এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা ওই লক্ষ্মীর ছোট্ট ভাঁড়টাতে জমায়, যাতে তার ছেলেটা তার মেয়েটা বড় হয়ে মানুষ হতে পারে। রোহিত ভেমুলার স্বপ্ন দেখত। রোহিত ভেমুলার স্বপ্ন দেখতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোনো অগ্রহারা হবে না, কোনো উচ্চবর্ণের মানুষ, উচ্চবর্গের মানুষ, বড় লোকদের পৈতৃক সম্পত্তি হবে না, শিক্ষা হবে সবার। আর রোহিত ভেমুলাকে ওরা যখন ওই হায়দ্রাবাদ সেন্ট্রাল ইউনিভার্সিটিতে খুন করলো, বন্দারু দত্তাত্রেয় আরএসএস এর নেতা, সেই সময় হায়দ্রাবাদ সেন্ট্রাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের গুন্ডারা যারা আজকে বিভিন্ন ইউনিভার্সিটির মাস্টার মশাই দিদিমণি হয়ে বসে।
রয়েছেন। তারা যখন রোহিত ভেমুলাকে খুন করেছিল, ওরা রোহিত ভেমুলাকে খুন করেনি, ওরা রোহিত ভেমুলার স্পর্ধাকে খুন করেছে। স্বপ্ন দেখার স্পর্ধা, দুনিয়া বদলানোর স্পর্ধা। ওরা যারা আরএসএস বিজেপি করে, ওরা যারা মনুস্মৃতি পড়ে এসছে, ওরা তো বিশ্বাস করে আপনি যদি দলিত পরিবারের হন, পিছিয়ে পড়া পরিবারের হন, আপনি যদি মহিলা হন, আপনার স্বপ্ন দেখার অধিকার নেই, আপনার স্বপ্ন দেখার সাহস নেই। মনুস্মৃতি বলে গেছে যে দলিত মানুষ, শূদ্র মানুষ যদি ভুল করে কখনো বেদের একটা শব্দ তার কানে চলে যায়, কোনো মহিলার কানে যদি ভুলবশত বেদের একটা শব্দ কানে চলে যায়, তাহলে যেন তার কানে গরম সীসা ঢেলে দেওয়া হয়। কারণ শিক্ষা হবে শুধুমাত্র উচ্চ বর্ণে, শিক্ষাকে কুক্ষিগত করে রাখতে হবে। একাডেমিক ভাষায় যাকে বলে সামাজিক পুঁজি, সাংস্কৃতিক পুঁজি, সোশ্যাল ক্যাপিটাল, কালচারাল ক্যাপিটাল, এটা শুধু উচ্চ বর্ণের মানুষের হবে, নিম্ন বর্ণের মানুষের কাছে শিক্ষাকে পৌঁছাতে দেওয়া যাবে না। তার বিরুদ্ধেই তো লড়াই রোহিতের। এই রোহিত ভেমুলারা যে সমাজ বদল করতে চেয়েছিল, from shadows to the stars, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে আর একজন মানুষ আজীবন লড়ে গেছেন। ইনসিডেন্টালি তারও মৃত্যু দিবস ছিল গতকাল, তার নাম কমরেড জ্যোতি বসু। জ্যোতি বসুরা স্বপ্ন দেখেছিলেন এই যে পিরামিডের মতো সমাজ, যে পিরামিডের ওপরে বসে থাকেন উচ্চবর্ণের উচ্চবর্গের মানুষ, যাদের হাতে অনেক ক্ষমতা, যাদের হাতে অনেক অর্থ, আর এই পিরামিডের নিচের তলায় থাকি আমরা, আমরা যারা শ্রমজীবী মানুষ, আমরা আমাদের শ্রমে ঘামে এই পিরামিডটা চলে। আমরা, আমাদের বাবারা যারা কাজ করেন খেতে, আমাদের বাবারা, আমাদের মারা যারা কাজ করেন কারখানায়, যারা টোটো চালান, রিক্সা চালান, এই ছোট ছোট বইয়ের দোকান যারা সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত চালান, ঝড় হোক, বৃষ্টি হোক, বাদল হোক, যাদের কোনো ছুটি নেই, আমরা বানাই এই সমাজটাকে, আমরা বানাই এই পিরামিডটাকে। এই পিরামিডের পায়ের তলায় থাকি আমরা। আমাদের রক্ত ঘামে ওপরের মানুষেরা আরো বড় লোক, আরো বিত্তশালী হয়ে ওঠে। এই সার্ভেতে বেরিয়েছে বিগত কয়েক বছরে আমাদের দেশের যে বিত্তবান মানুষ, বড়লোক মানুষ, তাদের সম্পত্তি প্রায় দ্বিগুণ থেকে ত্রিগুণ হয়েছে। আর এই দেশের, এই ভারতের খেটে খাওয়া মানুষের সংখ্যা কয়েক কোটি বেড়ে গেছে। এই পিরামিডের মতো সমাজ ব্যবস্থাকে বদলে দিতে চেয়েছিলেন জ্যোতিবাবুরা। তারা স্বপ্ন দেখেছিলেন, অপারেশন বর্গা করেছিলেন, বলেছিলেন লাঙল যার জমি তার, ল্যান্ড টু the tillers. যে মানুষ জমি কর্ষণ করে, যে মানুষ মাটি খুঁড়ে তাতে সোনার মতো শস্য ফলায়, মাটির অধিকারও জমির অধিকারও হবে তার। পঞ্চায়েতি ব্যবস্থা নিয়ে এসেছিলেন তারা। বলেছিলেন শুধু সম্পদের পুনর্বন্টন করলে হবে না, অপারেশন বর্গা হয়েছে, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ জমি পেয়েছে, কিন্তু শুধুমাত্র সম্পদের বন্টন করলে হবে না, পাওয়ার, ক্ষমতা, ক্ষমতার পুনর্বন্টন করতে হবে। নিয়ে এসেছিলেন পঞ্চায়েতি রাজ। পঞ্চায়েতি রাজের মাধ্যমে ওই পিছিয়ে পড়া, ওই সংগ্রামশীল, ওই মেহনতকাশ মানুষগুলোর হাতে ক্ষমতা দিয়েছিলেন তারা।
বুঝেছিলেন শুধু ক্ষমতার পুনর্বন্টন করলেও তো হবে না, গ্রামে পঞ্চায়েত নির্বাচন হচ্ছে ঠিকই, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে লড়ছে কারা? ওই জমিদার বাড়ির মাতব্বররা, ওই যাদের পকেটে অনেক অনেক টাকা, ওই যাদের হাতে অলরেডি অর্থ পয়সা বিত্ত সমস্তটা রয়েছে। তাই আমরা বললাম, জ্যোতিবাবুরা শেখালেন পঞ্চায়েত নির্বাচনের মধ্যেও সংরক্ষণ নিয়ে আসতে হবে, মহিলাদের জন্য এক তৃতীয়াংশ সংরক্ষণ, পিছিয়ে পড়া মানুষের জন্য সংরক্ষণ, যাতে যাদের হাতে ক্ষমতা ছিল না, যাদের জন্যই ক্ষমতার পুনর্বন্টন, তাদের হাতে আমরা ক্ষমতা দিতে পারি। রোহিত ভেমুলারা যে স্বপ্ন দেখেছেন, from shadows to the star, মার্জিনালিটির shadow, দলিত হওয়ার শ্যাডো, মহিলা হওয়ার শ্যাডো, প্রান্তিকতম মানুষ হওয়ার শ্যাডো, মেহনতকাশ মানুষ হওয়ার যে ছায়া, সেই ছায়া থেকে বেরিয়ে তারায় যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন জ্যোতিবাবুরা। তাই আজকে আমরা যারা এখানে এসেছি, আমরা ওই রোহিত ভেমুলার স্বপ্ন পূরণ করতে চাই। আমরা বলছি, এই যে আমার কেন্দ্রের সরকার যারা নয়া শিক্ষানীতি নিয়ে এসছে, তারা চায় না স্বপনরা স্বপ্ন দেখুক, তারা চায় না সুদীপ্তরা স্বপ্ন দেখুক, তারা চায় না রোহিতরা আনিসরা স্বপ্ন দেখুক। তাই তো এই নয়া শিক্ষানীতি। নয়া শিক্ষানীতি পরিষ্কার বলছে, আপনার পকেটে যদি রেস্ত না থাকে, আপনার পকেটে যদি টাকা না থাকে, পড়াশোনা আপনার জন্য নয়। নয়া শিক্ষানীতি বলছে ক্লাস সিক্স থেকে তারা ভোকেশনাল ট্রেনিং দেবেন। ভোকেশনাল ট্রেনিং মানে কি? ভোকেশনাল ট্রেনিং মানে ছুতোর তৈরি করবেন, ম্যাথর মুচি কিভাবে হয় সেগুলো ট্রেনিং দেওয়া হবে স্কুলগুলোতে। আচ্ছা ভেবে দেখুন তো, বাবা সাহেব আম্বেদকররা যখন আমার দেশে ইউনিভার্সাল এডুকেশন সিস্টেম তৈরি করছেন, সার্বজনীন শিক্ষা ব্যবস্থা তৈরি করছেন, কেন তৈরি করছেন? এই কারণে তৈরি করছেন, কারণ হাজার হাজার বছর ধরে যে খেটে খাওয়া মানুষের কাছে শুধুমাত্র তার বাবা যা ছিল, শুধুমাত্র তার বাড়ির লোক যা ছিল, তা হওয়া ছাড়া অন্য কিছু হওয়ার অধিকার ছিল না। সার্বজনীন অধিকার, সার্বজনীন শিক্ষা তৈরি হচ্ছে যাতে একটা গায়ের ছেলে, একটা শ্রমিকের ছেলে, একটা কৃষকের ছেলে স্বপ্ন দেখতে পারে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মাস্টার মশাই হবে। আজকে যখন নয়া শিক্ষানীতি এসে আমাদের কাছ থেকে সেই স্বপ্নটা কেড়ে নিতে চায়, ওরা যখন বলছে কৃষকের ছেলেকে কৃষকই হতে হবে, শ্রমিকের ছেলেকে শ্রমিকই হতে হবে, আমরা সুদীপ্ত গুপ্ত, আমরা রোহিত ভেমুলার সামনে রেখে রাজনীতি করা মানুষ, আমরা বলছি ওই কৃষকের ছেলেও ডাক্তার হবে, ওই শ্রমিকের ছেলেও ইঞ্জিনিয়ার হবে, আর ওদের জন্য আমাদের এই লড়াই। যখন একদিকে কেন্দ্রের সরকার এই নয়া শিক্ষানীতির মধ্যে দিয়ে আমার আপনার স্বপ্ন কেড়ে নিতে চাইছে, এই রাজ্যের সরকার মমতা ব্যানার্জি তিনিও পিছিয়ে নেই। বড়ে মিয়া তো বড়ে মিয়া, ছোটে মিয়া সুবহান আল্লাহ। নরেন্দ্র মোদী ওখানে যা বলছেন মমতা ব্যানার্জিও এখানে তাই করছেন, খালি নামটা বদলে দিচ্ছে। একজন ওই কমেডিয়ান স্ট্যান্ড আপ কমেডি করেন, উনি বলেছিলেন যে নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জির মধ্যে পার্থক্য একটাই, নরেন্দ্র মোদী সাদা পাজামা পাঞ্জাবি পরেন আর মমতা ব্যানার্জি সাদা শাড়ি পরেন। কি দেখলাম আমরা আমাদের রাজ্যে? আট হাজার প্রাথমিক স্কুল বন্ধ করে দিলেন, কয়েক লাখ মাধ্যমিক পরীক্ষার্থী এবার আর পরীক্ষা দিতে পারলেন না। আমি একটা রিলস দেখছিলাম, সেই রিলসে দেখাচ্ছে একজন ইন্সপেক্টর, স্কুলের ইন্সপেক্টর, তিনি ক্লাসে এসেছেন, ক্লাসে বেশ কয়েকটি বাচ্চা বসে আছে, তিনি একটি ছেলেকে দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে জিজ্ঞেস করছেন, আচ্ছা বলো দেশের প্রধানমন্ত্রীর নাম কি? বাচ্চাটি খুব কনফিডেন্টলি বলছে রামলাল।
ইন্সপেক্টর ঘাবড়ে গেছে যে তুমি ক্লাস ফাইভের ছাত্র, তুমি জানো না দেশের প্রধানমন্ত্রীর নাম কি? আচ্ছা তোমার বাবার নাম কি? সে বলছে আমার বাবার নাম রামলাল। বলছে তোমার বাবার নামও রামলাল, দেশের প্রধানমন্ত্রীর নামও রামলাল, কিরকম তুমি ক্লাস ফাইভে পড়ো? এক্ষুনি তোমার নাম আমি কাটিয়ে দেবো। সে বলছে কোনো অসুবিধা নেই, কাটিয়ে দিই, আমি তো স্কুলের ছাত্রই না, আমি তো রাস্তায় ওই গরু টরু চড়াতাম। এই মাস্টার মশাই বললো ক্লাসে এসে বস, তাহলে পঞ্চাশ টাকা দেবো, ওই জন্য আমি বসে আছি, না কাটিয়ে দিন আমার নাম, কোনো অসুবিধা নেই। ইন্সপেক্টর আরো ঘাবড়ে গেছে, মাস্টার মশাইকে ডাকি ডেকে পাঠিয়েছে যে ক্লাস টিচার। বলছে আপনি কিরকম মাস্টার মশাই, আপনি এরকম ভুয়ো ছাত্রছাত্রীদের দিয়ে আপনার ক্লাস ভরাচ্ছেন, ফেক ছাত্রছাত্রীদের দিয়ে ক্লাস ভরাচ্ছেন, এক্ষুনি আপনার চাকরি আমি খেয়ে নেবো। মাস্টার মশাই হেসে হেসে বলছেন কোনো অসুবিধা নেই, খেয়ে নিন, আমি তো আসলে সত্যিকারের মাস্টার মশাই নয়, আমার পাশের বাড়ির যে লোক সে আসল মাস্টার মশাই, সে তার বাড়ির একজনের বিয়ে হচ্ছে, সেই বিয়েতে গেছে, আমাকে বলেছিল একটু আমার হয়ে হাজিরা দিচ্ছে, আমি এখানে চলে আসছি। এইবার ইন্সপেক্টর খুব রেগে গেছে, সে গেছে হেডমাস্টার মশাইয়ের ঘরে। হেডমাস্টার মশাইকে ডেকে বলছে আপনি তো অদ্ভুত মানুষ, আপনার স্কুলে ভুয়ো মাস্টার মশাই, আপনার স্কুলে ভুয়ো ছাত্রছাত্রী, আপনি কিচ্ছু করছেন না, আমি এক্ষুনি ওপরে আপনার বিরুদ্ধে কমপ্লেন করছি, আপনার চাকরি চলে যাবে। ওই যে হেডমাস্টার মশাই কতগুলো একশো টাকার বান্ডিল তার সামনে রেখে এসে বললেন আপনাকে যদি রিপোর্ট করতে হয় আপনি করতে পারেন, আসলে আমিও সত্যিকারের হেডমাস্টার নই, আমার জামাইবাবু আসল হেডমাস্টার মশাই, সে খেতে কাজ করছে, সে আমাকে বলেছিল যে আজকে ইন্সপেক্টর আসতে পারে, আজকে স্কুলে যাস, বেশি কিছু বললেই টাকাটা দিয়ে this. Inspector ওই যে বান্ডিলটা, নোটের বান্ডিলটা, সেটা পুরো গুনে দেখলো দশ হাজার টাকা মতো আছে, সেটা পকেটে রেখে বললো ভাগ্য ভালো আজকে আমার মামার একটা কাজ পড়ে গেছে, আসলে আমিও সত্যিকারের ইন্সপেক্টর নই, আমি আমার মামার বদলে আজকে এখানে এসেছিলাম, মামা বলেছিল কিছু হলে পকেটে টাকা নিয়ে চলে আসবে। এই কথাটা শুনতে খুব মজা লাগছে, সত্যিই তো এটা খুব হাসির গল্প, মজার গল্প। কিন্তু আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ আমরা জানি আমাদের গ্রামে এমন অনেকগুলো স্কুল আছে যার চরিত্র, যার চিত্র এর চেয়ে কিছু আলাদা নয়। আচ্ছা এই যে আমরা সবাই হেসে উঠলাম, এই যে একটা স্কুলে ভুয়ো ছাত্র, ভুয়ো শিক্ষক, ভুয়ো মাস্টার মশাই, ভুয়ো ইন্সপেক্টর, আমাদের মনের মধ্যে একবারও ভয় হলো না? কারা যায় বলুন তো এই প্রাইমারি স্কুলগুলোতে, প্রাথমিক বিদ্যা বিদ্যালয়, সরকারি স্কুলগুলোতে? আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের নাম ছিল জিএসএফপি ওয়ান। বামফ্রন্ট সরকার প্রত্যেক গ্রামে গ্রামে তারা প্রাথমিক স্কুল তৈরি করেছিল, গরিব সাধারণ খেটে খাওয়া পরিবারের জন্য ওই স্কুলগুলো ছিল। আমার সঙ্গে যারা আমার ক্লাসমেট ছিল, যারা আমার সহপাঠী ছিল, তাদের মধ্যে এমন অনেকে ছিলেন যাদের বাবা রিক্সা চালান, সাইকেলের দোকান রয়েছে। এই প্রাথমিক স্কুলগুলো ছাড়া আর অন্য স্কুলে তারা তাদের বাড়ির ছেলে মেয়েকে পাঠাতে পারতেন না। পশ্চিমবঙ্গের বুকে, ভারতের বুকে প্রাথমিক সরকারি স্কুলের দরকার কি কারণে? নরেন্দ্র মোদীর ছেলেমেয়েরা, অমিত শাহর ছেলেমেয়েরা ছেলেমেয়েরা তো পাবলিক স্কুলে যায় না, বাংলা মিডিয়াম স্কুলে যায় না। মমতা ব্যানার্জির ভাইপো তো বাংলা মিডিয়াম স্কুলে যাননি, মমতা ব্যানার্জির ভাইপোর মেয়ে তো বাংলা মিডিয়াম সরকারি স্কুলে যান না। তাদের পকেটে অনেক টাকা আছে, কোটি কোটি টাকা আছে, লাখ লাখ টাকা আছে, তারা ইংলিশ মিডিয়াম বড় স্কুলে ছেলে মেয়েদের পাঠান। এই সরকারি প্রাথমিক স্কুলগুলো, এই গ্রামের স্কুলগুলো, ছোট স্কুলগুলো, এটা তো আমাদের পরিবারের ছেলে মেয়েরা যায়। যে মানুষ টোটো চালান, রিক্সা চালান, তার বাড়ির ছেলে মেয়েটা যায়। এই দোকানে ছোট ছোট, বাজারে ছোট ছোট দোকান যে মানুষগুলো রয়েছে, তার বাড়ির ছেলে মেয়েরা ওই স্কুলগুলোতে যায়। ওই স্কুল যদি বন্ধ হয় তাহলে ক্ষতি কার? আমরা দেখছি মমতা ব্যানার্জিরা বলছেন স্কুল বন্ধ করে দিচ্ছেন কারণ সেখানে ছাত্র নেই। আসবে কি করে ছাত্র? বিগত সাড়ে ন বছর ধরে আপনি নিয়োগ করেননি শিক্ষকদের। ছেলেমেয়েরা যদি স্কুলে যায়, পড়ানোর মাস্টার মশাই দিদিমণি নেই। একটা দিদিমণি একটা মাস্টার মশাইয়ের উপর একশো দেড়শোটা ছাত্রছাত্রীর দায়ভার, কি করে চালাবে তারা? স্কুল ছেড়ে দিচ্ছে, স্কুল ছুট হয়ে যাচ্ছে। আপনারা জানেন আপনাদের আশেপাশে বহু ছেলে মেয়ে এমন আছে, ষোলো সতেরো আঠেরো বছর বয়স, পিঠে লাল ব্যাগ নিয়ে সুইগি জোম্যাটো ডেলিভারি বয় হয়ে গেছে, পিঠে লাল ব্যাগ নিয়ে অ্যামাজনের ডেলিভারি হয়ে গেছে, ডেলিভারি বয় হয়ে গেছে। পড়াশুনো করছে না, ওদের মাথার মধ্যেও তো ঢুকে গেছে পড়াশুনো করে লাভ নেই। যাদের পড়াশুনো করে চাকরি পাওয়ার কথা ছিল, পড়ানোর কথা ছিল, একশো দিন ধরে তারা ওই রাস্তায় বসে রয়েছে, এক হাজার দিনের ওপর বসে রয়েছেন কেউ কেউ। আমার দেশের মেধাবী ছাত্রছাত্রীরা, যাদের যোগ্যতা ছিল, মেধা ছিল, আপনার পরিবারের ছেলেমেয়ের দায়িত্ব নেওয়ার সমস্ত কিছু ছিল, তাদেরকে এই রাজ্যের সরকার রাস্তায় বসতে বাধ্য করেছে। প্রশ্ন করব না আমরা? নরেন্দ্র মোদীরা চান, মমতা ব্যানার্জিরা চান গরিব পরিবারের ছেলেমেয়েরা পড়াশুনো না করুক, কারণ ওই যে হীরক রাজা শিখিয়ে গেছেন না যে যত বেশি জানে সে তত কম মানে। আমরা যত বেশি পড়ি তত আমরা প্রশ্ন করি, আর আমরা যত প্রশ্ন করি তত এই রাজাদের, তত এই নেতাদের যে চেয়ার, চেয়ারগুলো নড়বড় হয়ে যায়, সিংহাসনগুলো নড়বড়ে হয়ে যায়। আমরা প্রশ্ন করি রাজা তোর কাপড় কোথায়? আমরা প্রশ্ন করতে শিখি স্বপনদের কাছ থেকে, সুদীপ্তর কাছ থেকে, রোহিত ভেমুলাদের কাছ থেকে, যারা জিজ্ঞেস করে কাহা গয়ে अच्छे दिन। नरेंद्र मोदी ने कहा था दो हज़ार चौदह में अगर वो जीत के आए तो सबका साथ होगा, सबका विकास होगा। कहाँ गया वो विकास? আমরা প্রশ্ন করি, নরেন্দ্র মোদীরা বলেন बेटी बचाओ बेटी पढ़ाओ। अच्छा नरेंद्र मोदी जी, अभी कुछ दिन पहले बनारस की बी एच यू के अंदर एक लड़की के साथ गैंग रेप हुआ। একটি মেয়ের সঙ্গে ক্যাম্পাসের মধ্যে গণধর্ষণ হলো। সেই গণধর্ষণের পুরো ভিডিও করে রাখা হলো এবং হুমকি দেওয়া হলো যদি পুলিশে যাও এই ভিডিও চারদিকে ছড়িয়ে দেওয়া হবে। জানেন কারা ছিল অপরাধী? প্রায় এক মাস ধরে আন্দোলনের পর, লড়াইয়ের পর জানা গেল যে পাঁচজন অভিযুক্ত, তাদের মধ্যে তিনজন বিজেপি IT সেলের নেতা। যে বিজেপি বলে বেটি বাঁচাও বেটি পড়াও, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেতা যারা বলে বেটি বাঁচাও বেটি পড়াও, আর ওই বিএইচইউর মধ্যে, বেনারস হিন্দু ইউনিভার্সিটির মধ্যে মেয়েদের সঙ্গে ধর্ষণ করতে তারা পিছু পা হন না। প্রশ্ন করবেন না আপনি? যারা আজকে এসে আপনাকে রামের নামে, মন্দিরের নামে ভোট চাইতে আসছেন, জিজ্ঞেস করবেন না আপনি ওই উনাওয়ের এমএলএর কথা? কুলদীপ সেঙ্গার, কুলদীপ সেঙ্গারের বাড়িতে একটি মেয়ে থাকতেন, তার সঙ্গে ধর্ষিত ধর্ষণ করা হয়। যখন ওই মেয়েটির বাবা পুলিশ স্টেশনের মধ্যে এই কমপ্লেন লেখাতে যায় কুলদীপ সেনেগারের বিরুদ্ধে, তখন ওই থানার মধ্যে, ওই পুলিশ স্টেশনের মধ্যেই পিটিয়ে পিটিয়ে খুন করা হয় ওকে। জিজ্ঞেস করবেন না আপনি? মন্দির বনবে, মসজিদ তৈরি হবে, রামের নামে রাবণের নামে দেশ টুকরো টুকরো হয়ে যাবে, আর আমার বাড়ির ছেলেটা, আমার বাড়ির মেয়েটা, তার দায়িত্ব কে নেবে? জিজ্ঞেস করবেন না আপনি মমতা ব্যানার্জি? প্রতিবার নির্বাচনের আগে এসে মমতা ব্যানার্জি মুসলমানদের মাসিহা হন। কেউ তাকে মাসিহা হতে বলেননি, অথচ তিনি মাসিহা, সেলফ অ্যাপয়েন্টেড মাসিহা। দেখবেন এই যখন ইফতারের সময়, যখন রোজা মাস চলে, উনি কখনো কখনো উনি রোজা রাখেন না, উপবাস করেন না, গান্ডে পিণ্ডে খান পুরোটা মাস। আর সন্ধ্যেবেলা এসে ওই ইফতারির সময় মাথায় সাদা কাপড় দিয়ে ইনশাল্লাহ মাশাল্লাহ বিড়বিড় করে কি বলেন উনিও জানেন না, উল্টো দিকের লোকও জানেন। এই নাটকের দরকার কি? পশ্চিমবঙ্গের বুকে বিগত চৌত্রিশ বছর ধরে যখন বামপন্থীদের দায়িত্ব দিয়েছিলেন আপনারা, দরকার পড়েনি তো কখনো জ্যোতি বাবুর মাথায় ফেজ টুপি দিয়ে কোথাও গিয়ে বলতে হয়নি তো আমি মুসলিমদের মাসিহা। বুদ্ধ ভট্টাচার্যকে মাথায় ফেজ টুপি দিয়ে কখনো বলতে হয়নি তো আমি মুসলমানদের মাসিহা, অথচ তারা করে দেখিয়েছে। উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙে যাওয়ার পর যখন সারা দেশে আগুন জ্বলছিল, পশ্চিমবঙ্গের বুকে হিন্দু মানুষ, মুসলমান মানুষ কারুর গায়ে আঁচ পর্যন্ত লাগেনি। দু হাজার দুয়ে গুজরাটে দাঙ্গা হয়েছে, সারা ভারতে হিন্দু মুসলমান মানুষ একে অপরের রক্তে হোলি খেলেছে, পশ্চিমবঙ্গের মানুষের গায়ে আঁচ লাগেনি। কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতিবাবু, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, যারা মাইকে দাঁড়িয়ে বলতে পারতেন এটা পশ্চিমবঙ্গ, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, কোনো হিন্দু মুসলমান সিপিএম তৃণমূল বিজেপি দেখা হবে না। গর্ব করে বলি আমরা। আর এগারো সালের পর থেকে কি হয়েছে পশ্চিমবঙ্গের বুকে? পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে দাঙ্গা লেগেছে। জ্যোতিবাবুরা বলতেন, লালু প্রসাদ যাদবরা বলতেন কি আগার হুকুমত নেহি চাহতা তো দাঙ্গা নেই হতা। সরকার যদি না চায় তাহলে দাঙ্গা হয় না। এগারো সালের পর থেকে দাঙ্গা হয়েছে কারণ সরকার চেয়েছে, নরেন্দ্র মোদী চেয়েছেন, মমতা ব্যানার্জি চেয়েছে। দাঙ্গা হলে তো ওদেরই লাভ। যখন দাঙ্গা হয় মানুষের মধ্যে ভয় বেড়ে যায়, ভয়। যখন বাড়ির সামনে বাড়ির কাউকে খুন হয়ে লাশ হয়ে পড়ে থাকতে দেখে মানুষ ভয় পায়। যখন বাজারে দাঙ্গা লাগে, যখন এই দোকানগুলো পুড়ে যায় মানুষ ভয় পায়। তখন বিজেপি ওই হিন্দু পাড়ায় গিয়ে বলতে পারে হিন্দু খতরে মে হ্যায় ইসলিয়ে ভাজপা কো ভোট করো। তখন তৃণমূল মুসলমান পাড়ায় গিয়ে বলতে পারে দেখো যদি তোমাদের ওদের হাত থেকে বাঁচতে হয় তাহলে তৃণমূলকে ভোট দাও, নাইলে তোমাদের কিন্তু বাঁচার কোনো উপায় নেই। আমরা যারা বামপন্থী রাজনীতি করি আমরা বলছি, আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনি মন্দিরে যান অথবা মসজিদে যান, আপনি গির্জায় যান অথবা আপনি গুরুদুয়ারাতে যান, আপনি যদি ভারতের বুকে মাথা উঁচু করে বাঁচতে চান তাহলে আসুন আমাদের সঙ্গে। আমরা আপনার জাত জিজ্ঞেস করব না, আপনার ধর্ম জিজ্ঞেস করব না, আপনার লড়াইয়ে আপনার আন্দোলনে আমরা আপনার পাশে থাকবো। অনেক কথা হচ্ছে এখন। কিছুদিন আগে বীরভূমের জেলা কনফারেন্স হচ্ছিল রামপুরহাটে, এইরকম যখন যখন এরকম আমরা বলছি সেরকমই আমরা বক্তব্য রাখছিলাম। হঠাৎ করে একটা গরু ভুল পথে আর কি ঢুকে পড়েছে, সে এসে নানা ধরনের প্রশ্ন করছে।
আমরা বলছি ওটা যদি অন্য কোনো রাজনৈতিক দলের সভা হতো তাহলে আমাদের সভা পণ্ড করার অপরাধে অনেক কিছু তাদের করা যেত। আমরা বামপন্থী রাজনীতি করি, আমরা দায়িত্বশীল রাজনীতি করি, তাই উনি দু পায়ে ফিরে গেছে। কিন্তু তারা যদি মনে করেন, বিজেপি যদি মনে করে, আরএসএস যদি মনে করে ধুমকি দিয়ে হুমকি দিয়ে বামপন্থীদের চুপ করানো যাবে, তাহলে ওদের মনে করিয়ে দিই, আমরা ভগৎ সিং এর রাজনীতি করি, কোনো সাভারকারদের দেখে আমরা ভয় পাবো না, কোনো ব্রিটিশের দালালদেরকে দেখে আমরা ভয় পাবো না। আমরা আমাদের কথা স্পষ্টভাবে চোখে চোখ রেখে বলবো। আমরা যারা এই বামপন্থী রাজনীতি করি, আমরা যারা স্বপ্ন দেখি এই পৃথিবীটাকে, এই দুনিয়াটাকে বদলাতে হবে, ধর্মের নামে জাতির নামে ভাঙাভাঙি আমরা চাই না। পড়াশোনার মধ্যে দিয়ে, নয়া শিক্ষানীতির মধ্যে দিয়ে যে সাম্প্রদায়িকরণ করার ওরা চেষ্টা করছে, হিন্দিকে মুছে ফেলার ওরা যে ইতিহাসকে মুছে ফেলার ওরা যে চেষ্টা করছে, এই হিন্দুস্তানি ভারতের ইতিহাসকে মুছে ফেলার যে ওরা চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা ব্যারিকেড করে দাঁড়িয়ে থাকবো, ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো। আমি সেদিন একটা রাশিয়ান গল্প পড়ছিলাম, অনেকে বলে তার সূত্রপাত রোমানিয়ানও হতে পারে। গল্পটার নাম হচ্ছে the red rooster, একটি লাল মোরগ। সেই গল্পে দেখা যাচ্ছে একজন বৃদ্ধ মানুষ, একজন বয়স্ক মানুষ এবং তার স্ত্রী, তারা দুজন রয়েছে। তাদের খুব অর্থাভাব, পয়সা কড়ি নেই, খাবার দাবার পাচ্ছেন না। তো তারা খুব ভগবানকে ডেকেছেন যে আমাদের এমন কিছু একটা দাও যাতে আমাদের খিদের কষ্ট মেটে। তো তারা একটা বীজ পেয়েছেন, ছোট্ট একটা অঙ্কুর, সেটাকে মাটিতে পুঁতেছেন বাড়ির মধ্যে। সেই বীজ থেকে একটা লম্বা একটা গাছ তৈরি হয়েছে, এমন লম্বা গাছ যে বাড়ি ফুঁড়ে মেঘ ফুঁড়ে ওপরে চলে গেছে। সেই গাছ থেকে একটা ছোট্ট লাল মোরগ এসছে এবং লাল মোরগ একটা জাতা কল নিয়ে এসছে। সেই জাতা কল যতবার পেশা হয় তা থেকে অফুরন্ত খাবার বেরোয়, মন্ডা, মিঠাই, পিঠে। খাবার খেয়ে তো ওদের একদম মন ভরে গেছে। অনেকদিন পর তারা খাবার পেয়েছে, গরম গরম খাবার। ওই লাল মোরগটি রয়েছে এবং ওই জাতা রয়েছে। যখন তাদের খিদে পায় তারা ওই জাতা ঘোরায় এবং তা থেকে খাবার বেরোয়। ওই খাবারের সুন্দর গন্ধে বনের মধ্যে দিয়ে রাজা যাচ্ছিলেন। সেই রাজা গন্ধ পেয়ে ঘরে চলে এসেছে, বলেছেন আমি খুব ক্ষুধার্ত, আমায় কিছু খেতে দাও। ওই বৃদ্ধ মানুষ দুটো তারাই আবার জাতা ঘুরিয়েছে এবং তা থেকে প্রচুর খাবার বেরিয়েছে। রাজার তো নজর পড়ে গেছে, বলছে এই জাতা তো আমার চাই, এই জাতা যদি আমার থাকে তাহলে তো আমার কোনো দুঃখ কষ্ট থাকবে না, আমি আমার বাড়িতে যখন যা খুশি তাই বানাতে পারব। ওই রাজা ওই বৃদ্ধ মানুষ দুটোকে বলেছে তোমরা যাও, আমার জন্য একটু নদী থেকে জল নিয়ে আসো। যেই ওই বৃদ্ধা এবং বৃদ্ধ তারা বাড়ি থেকে বেরিয়েছেন, ওই রাজা ওই জাতাটা নিয়ে পালিয়ে এসেছেন তার রাজপ্রাসাদে। সেখানে তিনি খুব মজ মস্তি করছেন, প্রচুর খাবার বার করছেন, প্রচুর পারিষদকে ডেকে খাওয়া দাওয়া করছেন। এই লাল মোরগটাই সমস্ত কিছু দেখতে পেয়েছে। লাল মোরগ উড়ে গেছে রাজপ্রাসাদের ওই দেওয়ালে গিয়ে সে চেঁচাতে শুরু করেছে যে রাজা মশাই একটি চোর, রাজা মশাই গরিব লোকের টাকা খান, রাজা মশাই গরিব লোকের খাবার খান, রাজা মশাই গরিব লোকের জিনিস চুরি করেছে। রাজা তো রেগে লাল। রাজা সঙ্গে সঙ্গে পেয়াদাদের আদেশ দিয়েছেন, যাও এক্ষুনি ওই মোরগটাকে ধরে ওকে মেরে ফেলো। মোরগটাকে ধরে আনা হয়েছে, তাকে একটা কুয়োর মধ্যে ফেলে দিয়েছে। কিন্তু মোরগটা তো খুব বুদ্ধিমান, মোরগ ওই যত কুয়োর জল ছিল সব কুয়োর জল খেয়ে বেঁচে পালিয়ে গেছে। আবার সে চলে গেছে রাজার ওই জানলাতে, সেখানে গিয়ে বলতে শুরু করেছে রাজা একটি চোর, রাজা গরিব মানুষের খাবার চুরি করে খান। এবার আরো বেশি রেগে গেছেন রাজা। রাজা বলেছেন না, এবার ওকে ডুবিয়ে মারলে হবে না, ওকে তুমি তন্দুরি করো, ওকে পুড়িয়ে মারো, ওকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করো। জ্বলন্ত আগুনে ওকে নিক্ষেপ করেছে। কিন্তু মোরগ যেই এত জল ওর পেটের মধ্যে স্টোর করে রেখেছিল, সঞ্চয় করে রেখেছিল, আগুনে পড়ার সঙ্গে সঙ্গে সেই সমস্ত জল দিয়ে ও আগুনটাকে নিভিয়ে দিয়েছে, ফলে সেখানেও ও মরেনি। যখন রাজা ভেবেছেন একেবারেই হয়তো শেষ হয়ে গেছে, মুরগি মোরগ আর ফিরে আসবে না, সে তার পারিষদদের নিয়ে খুব মজা করছে। এমন সময় ফিনিক্স পাখির মতো ওই মোরগ ওই আগুন নিভিয়ে ওই রাজার যে রাজ দরবার সেখানে প্রবেশ করে এবং সমস্বরে বলতে শুরু করে, রাজা একটি চোর, রাজার গরিব মানুষের খাবার চুরি করে এবং ওই যে জাতা কল, সেই জাতা কল নিয়ে সে বাড়িতে চলে আসে, ওই বৃদ্ধ মানুষের কাছে পৌঁছে দেয়। আমরা যারা এইখানে এই সাদা লাল ঝান্ডার রাজনীতি করি, আমরা যারা কলকাতার বুকে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা বলি, ভারতের ছাত্র ফেডারেশনের কথা বলি, আমাদের ওই রেড রুস্টার, ওই লাল মোরগটার মতো হতে হবে। ওরা চেষ্টা করবে আমাদের জলে পুড়িয়ে মেরে ফেলতে, জলে ডুবিয়ে মেরে ফেলতে। চেষ্টা করেছিল না ওরা? আমি গল্প শুনেছি প্রতিগুড্ডার মুখে। প্রতিগুড্ডা যখন কলেজের ছাত্র, তৃণমূলীরা মেরে ফেলে রেখে গেছিল নদীর চরে, ভেবেছিল জল আসবে, জোয়ার আসবে, ওকে জলে ডুবিয়ে মেরে ফেলবে, ও আর বাঁচবে না। কিন্তু কেমন পরিহাস, সেই সময় ভাটা ছিল, আর ভাটা ছিল বলে প্রতিগুড্ডা ডুবে মরে যায়নি, বেঁচে আপনার সামনে আজকে দাঁড়িয়ে আছে। ভারতের ছাত্র ফেডারেশনের কথাটা চোখে চোখ রেখে বলছি। আমি গল্প শুনেছি অর্ণবের, অর্ণব বোস আমাদের বন্ধু, আমাদের কমরেড, আমাদের সাথী। সিঙ্গুরে যখন ওই রকম অবস্থা, সেই সময় দাঁড়িয়ে সিঙ্গুরে ভারতের ছাত্র ফেডারেশনের কথা বলতো অর্ণব। অর্ণব মরে গেছে ভেবে ওকে ফেলে চলে গেছিল, কিন্তু অর্ণবের স্বপনের ভারতের ছাত্র ফেডারেশনের কই মাছের জান ওই মৃত্যু পথে যাওয়ার পরেও ফিরে এসেছিল অর্ণব। আর ওই হুগলির বুকে ভারতের ছাত্র ফেডারেশনের কথা, স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা সোচ্চারে বলেছিল। আমরা গল্প শুনেছি তো এই কলকাতার বিভিন্ন কলেজ ক্যাম্পাসে এগারো সালের পর থেকে শুধুমাত্র এসএফআই করার অপরাধে পড়াশোনা শেষ হয়ে গেছে। গল্প শুনেছি আমরা, কলেজের সামনে এসএফআই এর ঝান্ডা বাঁধতে গেছে, গায়ে এসে পেট্রোল ছিটিয়ে দিয়েছে, বলেছে যদি আবার আসিস এরপরে মাচিসটাও জ্বালিয়ে দেবো, পুড়ে মরে যাবি। সেদিনকে ছেলেটা পালিয়ে গেছিল। পরের দিন ব্যাগের মধ্যে লুকিয়ে এনেছে ঝান্ডা। যখন সবাই চলে গেছে তখন লুকিয়ে লুকিয়ে যেখানে ওকে ঝান্ডা বাঁধতে দেয়নি সেখানে দুটো দড়ি দিয়ে শক্ত করে ঝান্ডা বেঁধে এসেছিল। ওই নাম না জানা ছেলেটার নাম এসএফআই। ওই এসএফআই করি আমরা এখানে। আমরা যারা ভারতের বুকে, কলকাতার বুকে ভারতের ছাত্র ফেডারেশন করি, আমরা সুদীপ্ত গুপ্তের সংগঠন করি, যে সুদীপ্ত গুপ্ত আমাদের ঘুমাতে দেয় না অনেক রাত। আমরা অনেকে যারা মঞ্চের এদিকে বসে আছি, আমরা হয়তো কিচ্ছু হতাম না, ওই যে শ্যাডোজ টু the stars, আমরা হয়তো ওই ছায়ার মধ্যেই থাকতাম, সাধারণ জীবন যাপন করতাম, কেউ কেউ হয়তো কেরিয়ারিস্ট হয়ে যেতে পারতাম, কিন্তু ওই এক সুদীপ্ত গুপ্ত আমাদের শিখিয়ে গেল, ভারতের ছাত্র ফেডারেশন করতে গেলে খুন হওয়া যায়, ভারতের ছাত্র ফেডারেশন করতে গেলে ঘর ছাড়া যায়, কিন্তু ওই সাদা লাল ঝান্ডার সঙ্গে গদ্দারি করা যায় না, বেওয়াফাই করা যায় না। কমরেড সুদীপ্ত গুপ্ত মৃতদেহ ছুঁয়ে আমরা শপথ করে এসেছিলাম, সুদীপ্ত গুপ্তর অপূর্ণ স্বপ্ন।
কলেজে কলেজে স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন হতে হবে, কলেজে কলেজে ছাত্র নির্বাচন হতে হবে। ছাত্র নির্বাচন কেন দরকার? আমার আপনার বাড়ির ছেলেটা মেয়েটা গণতন্ত্র শিখবে, রাজনীতি শিখবে। রাজনীতি মানে শুধু কাটমানি খাওয়া নয়, রাজনীতি রাজনীতি মানে শুধু টাকা চুরি করা নয়, রাজনীতি মানে সমাজ বদলের স্বপ্ন। আমরা ভারতের ছাত্র ফেডারেশন স্বপ্ন দেখি যেদিন এই কলকাতার বুকে ছাত্র ইউনিয়ন নির্বাচন হবে, স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন হবে, আর প্রত্যেকটা কলেজের বুকে লাল আবির মেখে আমরা ফিরে আসবো। কমরেড সুদীপ্ত গুপ্ত আমাদের প্রত্যেক লাল আবির মাখার মুখে থাকবে, কমরেড সুদীপ্ত গুপ্তর শাহাদাত আমাদের বুকের বাদিকে থাকবে। কমরেড সুদীপ্ত গুপ্তর জন্য, কমরেড সফল কনের জন্য, কমরেড সৈফুদ্দিন মোল্লার জন্য আসুন স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পথে আমরা বলিয়ান হই। এই কথা বলে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।